হ্যালো বন্ধুরা, welcome welcome advance extreme blogs. আমি তো আজকে চলে এসেছি একটা জায়গা, সেটা হচ্ছে সামসি হসপিটাল অপোজিট সাইডে। তো MK world নিয়ে এসেছে পুজো ফেস্টিভ্যাল, তো পুজো কার্নিভ্যাল অফার। তো তার মধ্যে কি কি থাকছে সেটা তোমাদেরকে আমি ইনফরমেশনে জানাবো। তো আপনাদেরকে বাইক নিতে গেলে কোথায় আসতে হবে আর কি কি অফার আছে সেটা কিন্তু জানিয়ে দেবে আমাদের ইব্রাহিম দা। তো তার মুখ থেকেই শোনা যাক কি কি অফার আছে আপনাদের জন্য।
সর্বপ্রথম আমি জানাই শামসিবাসীকে আমার সালাম এবং নমস্কার। সব থেকে আমাদের বাজাজ নিয়ে এসছে এটা মৌসুম এবং হাট্টিক অফার। হাট্টিক অফার কেন বলছে, একটা বাইকে আপ টু 14,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে।
বাহ, কি সুন্দর।
সেখানে পার্সোনাল ডিসকাউন্ট থেকে শুরু করে এবং ফিনান্সার থেকে ডিসকাউন্ট থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে ইন্স্যুরেন্স শুরু করে এবং শোরুমের পক্ষ থেকে যেমন 500 টাকার তেল, এসেসারি এবং মেম্বারশিপ কার্ড দেওয়া হচ্ছে, সেটা এক বছরে থাকবে।
বাহ,
এবং যেটা থাকছে সব থেকে বেশি আমাদের ফিনান্সের যে প্রসেসিং চার্জটা সেটা হচ্ছে জিরো, শুধুমাত্র বাজাজেই জিরো প্রসেসিং চার্জ, একদম 100% জিরো, একদম জিরো।
প্রসেসিং চার্জ একদম 100% জিরো। বাহ, আর কি কি মানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে আপনাদের?
আমাদের এখানে আছে হোম ফিনান্স, বাজাজ অটো, আর আছে আপনার টাটা, L&T, Shriram, Muthoot, বিভিন্ন ধরনের এক্সেস অনেক আছে ফিনান্সে।
আর কি কি বাইক আছে আর কোন ধরনের বাইক আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তোমাদেরকে জানিয়ে দিই কোনটা বাইকে কি কি অফার আছে, তো সে শুনে নিব আমাদের কুশলদার কাছে। তো বলো কুশলদা, এই বাইকটাতে কি অফার আছে?
এটা হচ্ছে পালসার 125 নিয়ন, এতে আছে 4000 টাকা ডিসকাউন্ট।
বাহ, কি সুন্দর।
ঠিক আছে।
আর সেম দায়িত্ব।
এটা হচ্ছে পালসার 125, এটা হচ্ছে স্প্লিট সিট, ঠিক আছে, এর কালারটাও কার্বন, এতে আছে 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, বাহ, পাশে মানে দুটো ডিফারেন্স ওই সিটের।
হ্যাঁ, সিটে আছে কালার কম্বিনেশন।
আর এটা এই বাইকটা কি দেখতে তো একদম সেই লাগে, N125 125।
এটা হচ্ছে N125, N125। হ্যাঁ, এতে হ্যাঁ, এতেও 6000 টাকা ডিসকাউন্ট, 6000।
বাহ, এটাতে অফার কি আছে? কত? 6000 টাকা।
হ্যাঁ, এতেও 6000 টাকা।
বাহ বাহ, কি সুন্দর। আর এটারও ফাইন্যান্স আছে তো একদম কি zero processing fee?
হ্যাঁ, Zero processing fee.
এটা
এটা NS 125, এটা হচ্ছে টপ মডেল, এতে ABS আছে।
ABS আছে, সিঙ্গেল না dual channel?
হ্যাঁ, ABS আছে, Single channel.
Single channel. ও, এটাতে কত টাকা ছাড় আছে?
হ্যাঁ, এটাতে 7000 টাকা।
7000 টাকা। মানে যত দামি বাইক নেবে তত বেশি ছাড়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি আছে? NS sorry N
এটা হচ্ছে N 160।
160,
হ্যাঁ, N 160, এতে 6000 টাকা ডিসকাউন্ট আছে।
এটাতে 6000 টাকা।
হ্যাঁ, এটা ডুয়েল চ্যানেল ABS।
বাহ, এটা ডুয়েল চ্যানেল কিন্তু USD নাই এটাতে।
হ্যাঁ, সিঙ্গেল সিট, তবে ডুয়েল channel. এটাতে USD নেই, তবে এটাতে USD আছে। হ্যাঁ হ্যাঁ
বাহ, মানে দু রকমের, যেই ধরনের মানে তোমাদের ইচ্ছা সেই টাইপেরই বাইক কিন্তু পেয়ে যাবে। কেউ যদি বলে কি আমি USD নিবো তো USD পাবে, কেউ যদি বলে না আমি নর্মাল টেলিস্কোপিক নিবো তো সেটাও পাবে।
হ্যাঁ
আর dual channel ABS, single channel ABS সেটাও অপশন আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে
এটা হচ্ছে NS 160।
NS 160, NS 200 আছে তো?
হ্যাঁ, হ্যাঁ, NS 200ও আছে।
তো NS 160-এ কত টাকা ডিসকাউন্ট আছে?
NS 160-এ আছে 4000 টাকা ডিসকাউন্ট, আর 200-এ আছে 14,000 টাকা ডিসকাউন্ট।
আর 200-এ 14, মানে 200-এ বেশি। ওটা কি ইউএসডি আছে না নন ইউএসডি ওয়ালা?
হ্যাঁ, 200-এ বেশি। ওটাও ইউএসডি।
তো বাহ,
হ্যাঁ, ইউএসডি। এটাও ইউএসডি, ওটাও
একদম লেজেন্ডারি বাইক, একদম 220 পালসার এফ, সব থেকে বিক্রি যে হয়, মানে বাজাজের সব থেকে ফেভারিট বাইক আর সব থেকে বেশি সেল হওয়া বাইক।
একদম।
তো এটাতে কত টাকা ডিসকাউন্ট আছে?
এতে 8000 টাকা ডিসকাউন্ট আছে।
কত?
8000।
8000 টাকা।
হ্যাঁ, এতে 8000
আর এটা নিতে গেলে ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, একদম জিরো প্রসেসিং ফি।
অ্যাভেলেবল, একদম 0% ফি,
তো তোমরা যদি নিতে চাও এখনই অফার আছে। এই অফারটা কতদিন পর্যন্ত চলবে?
31 তারিখ পর্যন্ত।
31 তারিখ পর্যন্ত এই অফারটা চলবে, মানে এই মাসেই, এই মাসের লাস্ট পর্যন্ত এই অফারটা আছে। যদি তোমরা নিতে চাও তো তাড়াতাড়ি আসো, একদম অফারে সবকিছু লুটে নিয়ে যাও। তো একটু গাড়িগুলো দেখে দাও, মেলাটা কোথায় আছে আর কোথায় আসতে হবে, লুকটা দেখে দাও ভালো করে। মানে তোমাদের অফার কি আছে আর কত টাকা ডাউন, মানে লো ডাউন পেমেন্ট দিলেও তোমরা বাইক দিয়ে দেবে?
অফার তো এই পুজোর টাইমে দুর্দান্ত আছে। এর আগে দাদা তো বলেছে কি হ্যাট্রিক অফার আছে।
হ্যাঁ একদম,
আমাদের বাজাজের এরকমই গাড়ি সামসি মার্কেটে অনেকগুলো গাড়ি বিক্রি, মানে সামসির যে এলাকাবাসী আছে আমাদের বাস গাড়িকে এত সুন্দরভাবে মানে পছন্দ করেছে কি লাস্ট মান্থে আমরা এই যে লাস্ট ফেস্টিভ্যাল মান্থ গেল, ওটাতে আমরা 100 গাড়ি বিক্রি করেছি।
হ্যাঁ
আর এখন যেটা অফারটা এসেছে কি পালসার 125 নিয়ন, যেটা সবার প্রিয়, এই গাড়িটা ডাউন পেমেন্ট, ন্যূনতম ডাউন পেমেন্ট হচ্ছে 8000 টাকা।
হ্যাঁ 8।
8000 টাকা থেকে স্টার্ট,
আরে আর লোড সিভিল থাকলেও দিয়ে দেবে।
মাইনাস সিভিল থেকে স্টার্ট আছে।
হ্যাঁ, তো এই বাইকটা নিতে আসতে গেলে কোথায় আসতে হবে, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে।
বাইকটা নিতে আসতে হবে। এখন আমরা বাইরে একটা কার্নিভেল করেছি হসপিটালের অপোজিটে, আর আমাদের শোরুমটা হচ্ছে সাম কলেজ গেটের রাস্তার অপোজিটে হলো আমাদের MK world Samsi Bajaj showroom.
হ্যাঁ, Joyguru cinema হলের ওখানেই তো, ওখান থেকে কতক্ষণ লাগবে যেতে?
অবশ্যই ওই এলাকাটা হচ্ছে আপনার ইমামনগর। আপনার জয়গুরু সিনেমা হল থেকে আপনার ওই 20 পা হাঁটলেই পেয়ে যাবেন।
আরে ঈশ্বর বারাস, ভালো তো। তো অ্যাড্রেসটা তো বলে দিল, একদম কাছে সামসি জয়গুরু সিনেমা হলে একটু হেঁটেই 2 মিনিট হেঁটেই গেলেই পেয়ে যাবে MK world Bajaj showroom, ঠিক আছে? তো ওখান থেকে একদম যাদের নেওয়ার আছে এক পর্যন্তই অফার, কিন্তু তোমরা মনে রাখবে 31 তারিখ পর্যন্তই অফার, এই অফার কিন্তু আর পাবে না। না এখন যা।
যদি বুকিং করে নাই তার জন্য অফার আছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখো এখানেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দেখে নাও। এইটা হচ্ছে মেলা, আর মানে সব অ্যাড্রেস সবকিছু আমার স্ক্রিনে দিয়ে দেবো। তো এই ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। আর চ্যানেলটাকে আমার প্লিজ সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye bye.
এটা শুধু।